গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে জানাই স্বাগত আমার আরও একটি নতুন ভিডিওতে। তোমরা সকলে কেমন আছো জানিও, আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাড়ে দশটা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যদি এরকম আরও অনেক ভিডিও দেখতে চাও তোমরা, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমার সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্নাও স্টার্ট করে দিয়েছি। আর আজ রাজ আর পরীর রেজাল্ট স্কুলে, তো পরীর রেজাল্ট নিয়ে আসলাম। পরীর রেজাল্ট মার্কস খুব ভালো এসছে, আর রাজেরও মার্কস খুব ভালো এসছে। রাজের রেজাল্ট আনতে আমি যাইনি, রাজ আর ওর পাপা গেছিলো। তো চলো আমি সকাল সকাল স্নান টান করে রান্না শুরু করে দিয়েছি। আর এখনও কাপড় ধোয়া হয়নি, আর ঘরটা মুছিনি এখনও। ঘরটা একবার মুছেছিলাম, কিন্তু বারান্দাটা আরেকবার মুছতে হবে। আর কিছু খাবার পড়ে গেছিলো, তো ওই জন্য বারান্দাটা আবার একবার মুছতে হবে। তো রান্না চলছে, এই যে রান্না বানাচ্ছি। এই যে এখানে চিকেনটা আমি আগে একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি, তারপর চিকেনটা বানাবো। আমার ভাত বানানো হয়ে গেছে, আর ভেন্ডি ভাজা বানিয়েছি, আলু ভাজা বানিয়েছি, আর চিকেনটা হবে, আর স্যালাড কাটবো, আর পাঁপড়। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন আমি চিকেনটাতে একটুখানি লবণ আর একটুখানি হলুদ মাখিয়ে হালকা ওই পাঁচ সাত মিনিট মতো ফ্রাই করে নেবো। তাহলে মানে এক এক দিন এক এক রকম বানালে টেস্টটা ভালো হয়। আর এই যে আমার চিকেনটা রেডি। আমি চিকেনটা বানানোর সময় ভিডিও বানাতে ভুলেই গেছিলাম, আমার খেয়াল ছিল না, তাই আমি একটুখানি দেখিয়ে দিলাম চিকেনটা কেমন হয়েছে। দেখে নাও, কালারটাও ভালো হয়েছে আর খুব টেস্টিও হয়েছিল। আর তারপরে আমি চলে এসেছি পরীকে খাইয়ে দিতে। আর এখন ঘড়িতে সময় ওই দুপুর একটা, একটা একটা এখনও বাজেনি, পাঁচ দশ মিনিট বাকি আছে। আর তোমাদের দাদাভাই এখনও ডিউটি থেকেও আসেনি খেতে, ও খেতে আসে দেড়টার সময়, ও এখনও আসেনি। তাই ভাবলাম মেয়েকে তো আমাকেই খাইয়ে দিতে হবে, নইলে ও খেতে পারে না ভালোভাবে। ওকে নিজেকে খেতে দিলে না ও নিজে হাতে শুকনো শুকনো ভাত খেয়ে আর উঠে যায়, ভালোভাবে খেতে পারে না। তাই যেদিন যেদিন মাছ হয় বা মাংস হয় সেদিন আমিই ওকে খাইয়ে দিই। আর তাছাড়া আমার রান্না হয়ে গেছে, তো ততক্ষণে আমি মেয়েকে খাইয়ে দিই। আর রাজও বলছিল মা খিদে পাচ্ছে, তো রাজকেও খেতে দিয়ে দিয়েছি আর মেয়েকেও খাইয়ে দিচ্ছি। মেয়েকে খাইয়ে দিতে দিতে ততক্ষণে ওর পাপাও চলে আসবে, আর তখন আমরাও খেয়ে নেবো। এই যে দেখিয়ে দিলাম ভেন্ডি ভাজা। আর আমার মেয়ে কিন্তু ভেন্ডি ভাজা খেতে খুব ভালোবাসে, ভেন্ডি ভাজা, তাই ওকে ভেন্ডি ভাজাটা আমি একটু বেশিই দিই। আর আলু ভাজা, পাঁপড়, স্যালাড আর চিকেন, বাস। ওই যে টিভি দেখছে আর খাচ্ছে দুজনেই, আর টিভিতে চলছে কার্টুন, কার্টুন দেখে দেখে খাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি খাইয়ে নিই।
আর এই ভিডিওটা কিন্তু বন্ধুরা তার পরের দিন সকালে, নেক্সট মর্নিং। আমি সেদিন আর ভিডিও কন্টিনিউ করিনি, কারণ আমার খেয়ালই ছিল না যে ভিডিও বানাবো। তো সেদিনের ভিডিওটা আমি আর বানাতে পারিনি, অতটাই ছিল। আর এটা কিন্তু নেক্সট মর্নিং, তারপর দিন সকালের ভিডিও এটা। আর সকালবেলা এখন আমি বানাচ্ছি ছেলেমেয়ের জন্য চাউমিন। ওই যে হাক্কা নুডলসের প্যাকেটগুলো পাওয়া যায়, ওই নুডলসগুলো বানাচ্ছি। ওতে একটুখানি গাজর, আলু আর পেঁয়াজ মিশিয়ে বানাচ্ছি আর ডিম দিয়ে। তো ছেলে মেয়ের জন্য সকালবেলা নুডলস বানাচ্ছি। তোমাদেরকে সবাইকে জানিয়ে দিচ্ছি গুড মর্নিং। আর আমি অনেক সকাল সকাল উঠেছি আজকে, পাঁচটারও আগে উঠেছি। উঠে আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম ওয়াকিং করতে। ওয়াকিং করে এসে স্নান করে নিয়েছি। আর প্রথমে বাসি কাজকর্ম করেছি, তারপর স্নান করে আর কিচেনে চলে এসেছি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে ওই আটটা দশ কুড়ি মতো। আর আমার হাজব্যান্ড ডিউটি যাবে বলে তৈরি হচ্ছে। আর তার মাঝে দেখিয়ে দিলাম, ও একটু ও সকালবেলাতে গোপালকে স্নান টান ওই করায়, কারণ আমার সকালের খাবার টাবার বানাতে টাইম হয়ে যায়, ওই জন্য আমার হয় না ঠিক। ওই যেদিন ও করতে পারে না, ও টাইম হয়ে যায়, সেদিন আমি করে নিই, বাকি নইলে ওই গোপালকে স্নান করানো, ঘুম থেকে ওঠানো, ওই কাজগুলো করে। আর তারপরেই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে রাজ ব্রেকফাস্ট করে স্নান টান স্নান করেনি আজ এখনও, ব্রেকফাস্ট করে নিয়েছে। ওই নুডলস বানিয়েছিলাম, ছেলে মেয়ে দুজনেই নুডলস খেয়েছে, আর ওর পাপাও নুডলস খেয়েছে, কিন্তু আমি নুডলসটা অতটা পছন্দ করি না, সেজন্য আমি নুডলস খাইনি। আমি চা খেয়েছি, তার সাথে মুড়ি চানাচুর খেয়েছি। আমি নুডলস, ম্যাগি, পাস্তা এই জিনিসগুলো একদমই পছন্দ করি না। আর ছেলে মেয়ে আবার এগুলো খুব পছন্দ করে, তো মাঝে মধ্যে ওদেরকে বানিয়ে দিই। স্কুলে নিয়ে যেতে চাই, স্কুলে তো খুব নুডলস ম্যাগি তো দিই না কোনো দিন, আমি পাস্তাটা দিই কখনো সখনো, কারণ বায়না করে তখন দিতে হয়, নইলে বলে অন্য বাচ্চারা নিয়ে যায়, তাদের মারা কত ভালো, তুমি দাও না। তো সেই জন্য পাস্তাটা মাঝে মধ্যে দিই, কিন্তু নুডলসটা একদমই দিই না। আজ যেহেতু ছুটি রয়েছে এখন স্কুল, সেহেতু বাড়িতে বানিয়ে দিলাম। আর ব্রেকফাস্ট করে ও বসেছে ড্রয়িং করতে, বলছে মা আমি একটু ড্রয়িং করছি। তো আমি বললাম চল তাহলে তুই ড্রয়িংটা কর, আর আমি ততক্ষণে একটু ভিডিও বানিয়ে দেখিয়ে দিই। আর এদিকে আমার ব্রেকফাস্টের বাসন টাসন রয়েছে, ধুতে হবে। আর তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, আর মেয়ে ঘুম থেকে এক্ষুনি জাস্ট উঠেছে, ওকে ব্রাশ করিয়ে ব্রেকফাস্ট দিয়ে আসলাম। এবার আমি রান্নার রুমে চলে যাব, রান্না বান্না হবে। আর ছেলে দেখো ও ড্রয়িং করছে, ও ড্রয়িং ও মোটামুটি ভালোই করে, কিন্তু ও করতে চায় না একদম। এখন আমি বললাম যে ভালোই তো হয়েছে, তো বলছে যে না তেমন ভালো হয়নি, করতেই চায় না ড্রয়িং একদম। আর ও আমাকে জিজ্ঞাসা করছে আমি কী বানাবো, আমি বলছি তোর মনে যেটা আসছে তুই সেটাই বানা, তোর মনে যা আসছে।
এই যে
ওর ড্রয়িং কমপ্লিট, সেটা দেখাচ্ছে যে আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে মা দেখো। তো চলো এবার আমি রান্না বান্নাটা সেরে নিই দুপুরের।
আর এখন আমি চলে এসেছি একদম সন্ধেবেলা, এখন ঘড়িতে বাজে সন্ধে সাড়ে সাতটা। আমি দুপুরবেলা ভিডিও বানাবো বলেছিলাম, তোমাদের রান্নাবান্না দেখাবো, কিন্তু মোবাইলে একদম চার্জ ছিল না, তাই আমি দুপুরে রান্নাবান্না কিচ্ছু শেয়ার করতে পারিনি। দুপুরে বানিয়েছিলাম ডাল, সোয়াবিন আলু তরকারি, চাটনি আর ওই বিনস ভাজা, ব্যাস এইগুলোই দুপুরে বানিয়েছিলাম। আর এখন আমি রাত্রেবেলা চলে এসেছি, আলু ভাজা বানাচ্ছি। সব কিছুই যা যা বানিয়েছিলাম সবই রয়েছে, ডালও রয়েছে, সয়াবিনের সয়াবিন আলুর তরকারিও রয়েছে, আর চাটনিও রয়েছে। তো সেজন্য আমি এখন রাত্রে চলে এসেছি। আর ওই সজনে ডাঁটাগুলো দেখছো, ওইগুলো আমি ছাড়িয়ে রাখলাম, ওইগুলো কালকে রান্না হবে। আর এই দেখো আমি আলু ভাজা বানিয়ে নিচ্ছি এখন। ভাতও রয়েছে আজকে, সেজন্য আর রুটি বানালাম না, আজ ভাতই খেয়ে নেবো, কারণ অনেক কটায় ভাত হয়ে গেছিলো দুপুরবেলা, তো ভাতই খেয়ে নেবো সবাই মিলে। আর আলু ভাজাটাও আমার হয়ে গেছে। আর এখন ঘড়িতে ওই পৌনে আটটা মতো বাজে, বেশি টাইম হয়নি। আর এই যে এরা দেখছে টিভি, এই তোমাদের দাদাভাই আর আমার ছেলে, এরা টিভিতে ক্রিকেট ম্যাচ দেখছে। এরা ম্যাচ খুব, ছেলেও যেমন বাবাও তেমন খুব ভালোবাসে দেখতে। কোনোটা মিস হয়ে গেলে তারপর দিন সকালবেলা সেই ম্যাচটা দেখে আমার ছেলে। আর এই যে আমার মেয়ে মোবাইলে গান লাগিয়ে নাচছে, ও আরেক ছেলে হয়েছে বাবার মতো, ও টিভি ক্রিকেট ম্যাচ যদি কোনো দিন না দেখতে পায়, মিস হয়ে যায়, তো সেদিন সকালে হলেও ও উঠে দেখবে। আর মেয়ে নাচ, ও মোবাইলে গান লাগিয়ে এখন নাচ চলছে ওর। আর আমার রান্না বান্না হয়ে গেছে, তাই আমি ওদেরকে বলতে এসেছিলাম যে খাবার দেবো, তো ওরা বলছে যে না একটুখানি পরে খাবো, তো সেজন্য আমি একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। আর হ্যাঁ, দুধওয়ালা এসেছিলো, দুধটা নিয়ে নিলাম। চলো এরপর এই দুধটা গরম করে নিই। সকালবেলা একবার দুধ নিই আধা কিলো, আর এখন একবার দুধ নিই আধা কিলো। তো সকালের দুধটা গরম করে রেখেছিলাম, ওটা ওরা বিকেলে খেয়েছে, আর এখনটা গরম করে রেখে দেবো, ওটা সকালে খাবে। আর এখানে এই যে চাল আর ডাল ভিজিয়ে রেখেছি, এটা সকালবেলা ব্রেকফাস্টে ইডলি বানাবো। তারপরেই চলে এসেছিলাম, বেশ কয়েক বাসন হয়েছিল কতকগুলো। ওরা যেহেতু বললো এক্ষুনি খাবার খাবে না, একটু পরে খাবে, তো আমি ভাবলাম ততক্ষণে আমি বাসনগুলো ধুয়ে নিই, কারণ আমার কাজটা একটু হালকা হয়ে যাবে। তাহলে অনেকগুলো বাসন রয়েছে, দুধের কড়াই রয়েছে, তারপর ওই চা বানিয়েছি ওটা রয়েছে, তারপর ওরা দুধ চকোস খেয়েছে সেইগুলো ছিল, আমরা চা খেয়েছি তার কাপ ছিল, অনেক কটাই বাসন হয়ে গেছিলো। তো আমি ভাবলাম ততক্ষণে আমি এইগুলো ধুয়ে নিই, আর তারপর খাবার দাবার দিয়ে দেবো। আর এইখানে এই দুটো বাসনকে আমি কেন দেখালাম জানো? কারণ বাকি সব বাসনগুলো মাজতে এতটা জোর লাগাতে হয় না, আর যেটাতে মানে দুধ গরম করা হয় সেটা সেই বাসনটা মাজতে আর ওই কড়াইটা মাজতে একটু জোর লাগাতে হয়, সেজন্য এইগুলো আমি দেখিয়ে দিলাম। আগে যে প্লেন বাসনগুলো ছিল ওইগুলো আমি মেজে উঠিয়ে নিলাম, আর এগুলোকে একটু ভিজাতে দিয়েছিলাম, তো এগুলো একটু ভিজে গেছে, এখন এগুলো মাজতে একটু সুবিধা হবে, কারণ এগুলো ওই তারের জালির মতো যেটা আছে সেটা দিয়ে মাজতে হয়, তার জন্য এটা এগুলোকে আমি লাস্টে মাজি। দুধ গরম করে করে একদম কালো হয়ে যায়, সেটাকে একটু জোর না লাগিয়ে মাজলে ওইটা ভালোভাবে পরিষ্কার হয় না।
আর এই বাসনগুলো এখন ধুয়ে নিলে কি হয় জানো, খাওয়া দাওয়ার পর বেশি বাসন হয় না। খাওয়া দাওয়ার পর যেগুলো ওই খাওয়া দাওয়ার জন্য লাগে ওই প্লেটগুলো ওইগুলো ব্যাস। এই কড়াইটাতে আমি আলু ভেজেছিলাম সেটাও ধুয়ে নিলাম। তো প্রায় সব বাসনগুলোই ধোয়া হয়ে গেছে, খালি ওই খাওয়া দাওয়ার পর যে কটা বাসন থাকবে ওইগুলো ধুয়ে নিলেই হবে। তারপর বাসনটা ধুয়েই আমি সোজা চলে এসেছি দুধটা গরম করে নিতে, কারণ এই দুধটা এখন গরম করে ঠান্ডা হতে হবে। ঠান্ডা হলে আর আমার ফ্রিজটা যেহেতু খারাপ হয়ে গেছে, আমি ফ্রিজে রাখতেও পারবো না, ফ্রিজটা খারাপ হয়ে গেছে, নতুন আবার একটা ফ্রিজ নিতে হবে। তো ততক্ষণে তো আমাকে এই দুধটা গরম করে ঠান্ডা করে তারপর ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ ছেলে মেয়ে এই দুধটা সকালে ঘুম থেকে উঠে খায়। সকালবেলা যে দুধটা নিয়ে ওটা বিকেলবেলা খেয়ে নিয়েছে, আর চা হয়েছে যতটুকু বেঁচেছে, আর বাকি এই দুধটা যে এখন নিচ্ছি এইটা সকালবেলা খাবে, এটা ওই রাত্রি সাড়ে আটটা নাগাদ দিয়ে যায় এই দুধটা। এই দুধটাও ভালো, তো এই দুধটাও গরম করে নিচ্ছি। আর পাশে যে দুধটা রয়েছে ওটা কাল থেকে ওই দুধটা একটু বেঁচে গেছিলো, কালকে এক লিটার দুধ নেওয়া হয়ে গেছিলো, তো দুধটা অনেকটা রয়ে গেছে, ওটা থাক, কাল ক্ষীরটির কিছু বানাতে বানানো হয়ে যাবে। তো দুধটাও গরম করে নিলাম। আর এই যে লবণ হলুদের কৌটোগুলো এগুলোকেও তুলে নিচ্ছি। আর তোমাদেরকে বললামই আজ রুটি বানাইনি, কারণ অনেক কটা ভাত রয়েছে, দুপুরবেলা ভাত একটুখানি বেশি হয়ে গেছিলো, তো আজ ভাতই খেয়ে নেবো সবাই। আর তারপরে আমি মিক্সির বড় জারটা ধুয়ে নিলাম ভালো করে। আর তোমরা দেখেছিলে আমি চাল, ওই <clears throat> বিড়ি ধোয়া বিড়ির ডাল, চাল আর একটুখানি ওতে মেথি দানা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে। তো ওটাকে এখন আমি মিক্সিতে পেস্ট বানিয়ে রেখে দেবো, কারণ কাল সকালে ব্রেকফাস্টে আমি বানাবো ইডলি, তো তার জন্য সেটাও পেস্টটা বানিয়ে নিচ্ছি, কারণ ওরা বলছে একটু পরে খাবো। তো এই কাজগুলো আমি গুছিয়ে রাখি, কারণ এই কাজগুলো তো আমাকেই করতে হবে, তো সেজন্য আমি ভাবলাম এইটাও করে নিই। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে ইডলির ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি, তো চলো এটাকে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর আজকে আমার ছেলে ঘুম পাড়াচ্ছে গোপালকে, এখনও খাওয়া দাওয়া হয়নি, গোপালকে ঘুম পাড়িয়ে তারপর খাওয়া দাওয়া করব। ও ঘুম পাড়াচ্ছিলো তাই আমি একটু ভিডিও বানিয়ে নিলাম, কারণ আমি আমি ঘুম পাড়াতে গেলে আমাকে আবার কাপড় চোপড় ছাড়তে হবে, কারণ আমি এই কাপড় পরে রান্না করেছি, বাসন টাসন ধুয়েছি, তো সেজন্য ও বললো মা আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি গোপালকে। ওর বাবা ক্রিকেট ম্যাচ দেখছে, ছেলে বড় হয়ে গেছে, ও ঘুম পাড়াতে পারে এখন। তো চলো ও ঘুম পাড়িয়ে নিক, তারপর আমরা খাওয়া দাওয়া সেরে ভিডিওটা শেষ করে ঘুমিয়ে পড়বো।
আর বন্ধুরা, এখন ঘড়িতে সময় ওই রাত্রি সাড়ে নটা, আর তোমরা দেখতে পেলে গোপালকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, আমরা এখনো খাওয়া দাওয়া করিনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। ফিরে আসছি আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো, গুড নাইট সকলকে, ফিরে আসছি আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।